আমার যখন সব থেকে বেশি প্রয়োজন হতো যে সময়টায়, সেই সময়টায় আমাকে ছেড়ে চলে গেল। কি না আমি চাকরি করি, আমার মুখে বয়সের ছাপ পড়ে গেছে, শুধু এইগুলো কথা বলে। বড্ড আশ্চর্য লাগে জানিস, তোদের ছেলেদের আমি না চিনতে পারি না। তোরা মেয়েদের মন নিয়ে এইভাবে খেলতে পারিস। আমি সত্যি পুষ্পলকে না দেখলে আমি বুঝতেই পারতাম না যেরকমটাও হয়। এতদিন শুনেছি, দেখেছি, জীবনের ওই চরমতম দিনটাই আমি সেদিন খুব গভীরভাবে উপলব্ধিও করলাম কথাগুলো। আর একটা খুব সত্যি কথা কি জানিস, এই সত্যিটা হচ্ছে তারা প্রেম করবে নিজেদের পছন্দের একজনের সঙ্গে, তখন সে তার পছন্দ হবে।